মানুষ ভালোবেসে বিশ্বাস করে নিজের ঘরবাড়ি ছেড়ে চলে আসে। আমি না হয় তোমাকে ভালোবেসে সেই তোমার ঘরেই চলে আসলাম। সেই দুজনেই আমরা একসাথে হয়ে পাঁচ বছর ধরে সবার সাথে লড়াই করলাম। আলহামদুলিল্লাহ দুজনে এক হয়ে আবার সে একসাথেই রইলাম। আসসালামু আলাইকুম, আমি মনিকা। আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরা দুজন অনেক ভালো আছি। আজকে আমরা চলে গেলাম আমার নানুর বোনের ছেলের বিয়েতে। বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে মজা, সবাই একত্রে একসাথে হওয়া। সবাই অনেক দূরে দূরে থাকে, একটা বিয়ে উল্লাস আনন্দ, সবাই এই বিয়ের অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হইতে পেরেছি আলহামদুলিল্লাহ। দেন আমি সাজুগুজু করে রেডি হয়ে নিচে চলে আসলাম। আমাদের বাসার নিচে একটা মাঠ আছে গাইজ, বুঝছেন? ওই মাঠে এত সুন্দর একটা ওয়েদার ছিল, আমরা যে টাইমে নামছি নিচে, তো আমি বললাম চলো করা ভিডিও নিয়ে নেই, সুন্দর করে ভিডিও দিতে পারবো। দেন আমরা নিচে নেমে আসলাম, কয়েকটা ভিডিও শুট নিলাম আর সবার জন্য অপেক্ষা করতেছিলাম কখন আসবে। বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। আগে আমরা ভাবতাম কি ছোট থাকতে বিয়ে খুব মজা, বিয়েতে খালি মানে অনেক ভালো ভালো খাবার আইটেম থাকে, বিয়ে মনে হয় খুব মজা। তাই নতুন কাপলদের জন্য শুভকামনা রইল, তাদের আগামী দিনগুলা যেন অনেক সুন্দর হয়, ভালো হয়। ভালোবাসা পূর্ণ হয় তখন যখন ভালোবাসার মানুষটিকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে পারে। যেখানে হৃদয়ের টান সত্য, সেখানে ভালোবাসা কখনো অসম্পূর্ণ হয়নি। ঠিক তেমনই তাদের ভালোবাসাটা আজকে পূর্ণতা পেল। এখন আমরা তাদের ফিলিংস শুনবো।
এটা হলো বউ। বউ, তোমার ফিলিংস কেমন বলো? তুমি এত বছর সম্পর্ক করছো বা ভালোবাসার মানুষটা তুমি আজকে পাইবা, তোমার ফিলিংস কেমন বলো? বলো বলো। কেন না বলতে পারো? তোমার কাছে আমরা ছাড়বো না। তোমার ফিলিংস কেমন বলো? তুমি তোমার ভালোবাসার মানুষটা আজকে পাইতেছো, সবাই কি পায়? এই জায়গায় তো পায় না, তুমি পাইছো, তোমার ফিলিংস কেমন বলো? বলো বলো, তাড়াতাড়ি বলো। ও মা, এত ফিলিংস কান্না করে দিতেছে। থাক থাক থাক, কান্না লাগবো না। যা কাছে ভালোবাসার মানুষটা পাইছো, তুমি খুশি? অনেক খুশি, অনেক খুশি নি? সত্যি? যাক আলহামদুলিল্লাহ। বাস একটা খাই দেবেন।
হ্যালো।
হ্যাঁ, আমরা ভাইরাল করে দিব। এই তো গুড। গাইস, এটা হলো জামাই, এটা হলো সবার জাতির জামাই, আমাদের সবার জামাই। জামাই শোনো, তুমি আজকে বিয়ে করতে আসছো, তোমার ফিলিংস কেমন? গুড। তোমার এত বছরের সাধনা, এত বছরের সম্পর্কের পর তুমি তোমার ভালোবাসার মানুষটারে পাইতেছো, তো তোমার ফিলিংসটা কেমন? সুন্দর। তোমাদের কত বছরের সম্পর্ক বলো বলো। পোলা পক্ষ, পোলা পক্ষ লোক আগে খাইতে পারে পড়ছে। তুমি আমার স্ত্রী খাইতে পারলা।
এখনো খাওয়া খাওয়ি পর্ব চলতেছে ছেলে পক্ষে সবাই, আর আমি সবার ভিডিও নিতেছিলাম আর খাওয়ার মাঝে মজা করতেছিলাম। সবাই তো অনেক হ্যাপি। বিয়ে বাড়ি মানেই তো একটা আনন্দ উল্লাস, তাই না? বিয়ে বাড়ির মধ্যে যদি সবাই মুখ গোমড়া করে বসে থাকে ভালো লাগে? মানে আমি সবাই একদম হাসি ঠাট, বিয়ে বাড়ি সবার আনন্দটাই থাকবে আলাদা। আর আমার হাজবেন্ড খালি ভিডিও ভিডিও ভিডিও, একটু এদিক তাকাও ওদিক তাকাও। গাইস, খাইও আমি শান্তি পাই না, হাত দিয়েও শান্তি পাই না।
তারপরে কি, তারপর একটা আমার দুইটা ফ্রাই দিল। আমি আমার হাজবেন্ডে বললাম তুমি একটা নাও আমি একটা খাই, ও বললো না তুমি দুইটাই খাও।
গাইস, আমরা ছিলাম হলো ছেলে পক্ষ। আমি সবাই বলতেছিলাম যে আমরা ছেলে পক্ষ, ছেলের দাম বেশি। তো আমরা এরকম মানে বিয়েটা অনেক সুন্দর ছিল পারিবারিক ভাবে, মানে ঘরোয়া ভাবে অনুষ্ঠানটা করছে, কোনো মানুষ বেশি হয়নি, আমরা আমরাই ছিলাম। তারপর আমি একটু ভিডিও নিতে আসলাম সবার সাথে আর আমার হাজবেন্ড। বিয়ে মানে একে অপরের পাশে থেকে জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করা, যে কোনো কঠিন মুহূর্তে একজন আরেকজনের পাশে থাকা। ভালোবাসা পূর্ণতা পাওয়ার গল্প মানেই হলো ধৈর্য, বোঝাপড়া, ত্যাগ আর ভালোবাসার গভীর বন্ধন, যা দীর্ঘদিনের পথ পেরিয়ে অবশেষে মিলন বা স্থায়ী সম্পর্কে রূপ নেয়। যেমন তাদের ছয় বছরের সম্পর্ক থেকে বিয়ে পর্যন্ত যাওয়া, অথবা প্রতিকূলতা সত্ত্বেও অনলাইন প্রেম বা ভিন্ন পথ থেকে আসা ভালোবাসা সফল পরিণতি। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন হাসি খুশি ভাবে সংসার করতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।